শেখ হাসিনা ওয়াজেদ, আপনার বাবার ভুলের, আপনার পিতার ভুলের মাসুল আপনাকে দিতে হয়েছে। কারণ আপনার পিতা যদি ৭১ সালের স্বাধীনতা সংগ্রামে আপনি বলেছেন অনেক অবদান, যদি এত অবদান থাকতো আপনার পতনের পর আপনার বাবার ছবির উপর মানুষ প্রস্রাব কেন করল? তাই ইতিহাস কথা বলে, আমি সেই ইতিহাসের দিকে যেতে চাই না। শুধু বাংলাদেশের মানুষকে জানিয়ে দিতে চাই, হত্যাকাণ্ড আপনি করেছেন, হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ আপনি দিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর গুলির আওয়াজ আপনার নির্দেশে হয়েছে। যারা আত্মহত্যা দিয়েছে, যারা আজকে আমাদের মাঝে নাই, তাদের রক্তের গন্ধ এখনো শুকায় নাই, তাদের আত্মহুতির কথা এখনো তার পরিবার ভুলে নাই। সে আত্মহুতির মধ্য দিয়ে বাংলাদেশের ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, আমরা নির্ভয় নির্দ্বিধায় আপনাকে সমর্থন করব, অবশ্যই সমর্থন করব। কারণ বাংলাদেশের ১৬ বছর ইতিহাসে এই মাদ্রাসা শিক্ষকরা রাস্তা আসতে পারে নাই, এই গ্রাম্য পুলিশগুলো রাস্তা আসতে পারে নাই, যারা গ্রামের মানুষকে শান্তি দেয়, যারা গ্রামের মানুষকে পাহারা দেয়, তাদের বেতন বৃদ্ধির দাবি করলেও সেদিন আপনার পুলিশ, আপনার এই ঘরোয়া সন্ত্রাসী বাহিনী যারা আপনার ডানে বামে থাকতো, তাদের অত্যাচারে প্রেস ক্লাবে আসতে পারে না এই গ্রাম্য পুলিশ। আজকে দেখেন ডক্টর ইউনূস আপনার বিরুদ্ধে মামলা করেছে, আপনাকে সিএমএম কোর্টে ১৪ তলায় পায়ে হেঁটে উঠতে হয়েছে, লিফট শেখ হাসিনা বন্ধ করে দিয়েছিল। আল্লাহর কি রহমত, আল্লাহর কি কুদরত, যে এসএসএফ, যে গাড়িতে আপনি চলতেন, ৪ ঘন্টা আগে রাস্তা বন্ধ করে দিতেন, সেই ডক্টর ইউনূস আজ সেই গাড়ি, সেই এসএসএফ, সেই প্রেসিডেন্টের গার্ড রেজিমেন্ট। আজকে ডক্টর ইউনূস সিগনালে বসে থাকে আর তার লিফট বন্ধ করে দিয়ে আপনি তাকে অপমান করেছেন। তার অপমানের প্রতিবাদ উনি প্রতিশোধ না নিয়ে প্রতিবাদ করছেন সিগনালে দাঁড়িয়ে থেকে। যখন ট্রাফিক সিগন্যাল দিবে তখন উনি যাবে।